বেশ চমক দিয়ে আসন্ন t20 এশিয়া কাপে জায়গা করে নিয়েছেন Saif Hasan. Top and T twenty টুর্নামেন্টে পারফরমেন্স করে সুযোগ পেয়েছেন ডানহাতি এই অলরাউন্ডার। একইভাবে দীর্ঘ দেড় বছর পর t20 দলে ডাক পেয়েছেন নুরুল হাসান সোহান। তবে এর বাহিরেও আরও বেশ কিছু ক্রিকেটার বাদ পড়েছেন স্কোয়াড থেকে, যারা কিনা যে কোনো দিন ম্যাচ জেতাতে পারেন যে কোনো প্রতিপক্ষের বিপক্ষে। তাদের নিয়ে সাজানো হয়েছে এই একাদশ। ব্যাট হাতে দারুণ সময় কাটাচ্ছেন তরুণ জিশান আলম। চার ছক্কার ফুল ঝুড়ি ছুটিয়ে ইতিমধ্যে ভক্তদের মন জয় করে নিয়েছেন ডানহাতি এই ব্যাটার। বিশেষ করে সম্প্রতি টপ অ্যান্ড t20 টুর্নামেন্টে প্রায় দেড়শো স্ট্রাইক রেটে দুটি অর্ধশতক করে আলোচনার টেবিলে আসেন তিনি। তবে বয়সের অজুহাত দিয়ে সুযোগ দেওয়া হয়নি জিশানকে, তাই এশিয়া কাপের বাদ পড়া একাদশে ওপেনিংয়ে থাকবে তার নাম। জিশানের সঙ্গী হিসেবে থাকতে পারেন অভিজ্ঞ বাঁহাতি ওপেনার সৌম্য সরকার। এশিয়া কাপের মূল স্কোয়াডে জায়গা হয়নি তার, যদিও ষোলো নম্বর সদস্য হিসেবে আরব আমিরাতের বিমানে উঠবেন তিনি। তিন নম্বরে থাকবেন t20 এশিয়া কাপে এখন অব্দি বাংলাদেশের সর্বোচ্চ রানের মালিক সাব্বির রহমান। দু হাজার ষোলো আসরে টুর্নামেন্ট সেরা হয়েছিলেন এই পাওয়ার হিটার। এছাড়া টাইগার ব্যাটারদের মধ্যে এশিয়া কাপে একমাত্র অর্ধশতক করার কীর্তি রয়েছে তার। তাই ওয়ান ডাউনে সাব্বিরই হতে পারেন সেরা অপশন। মিডল অর্ডারে ক্যাপ্টেন হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত। জাতীয় দল থেকে তিন ফরম্যাটের অধিনায়কত্ব ছাড়ার পর t20 দল থেকে বাদ পড়েন এই বাঁহাতি ব্যাটার, যার সুবাদে এবার এশিয়া কাপেও নাম নেই তার। তাই বাদ পড়া একাদশে অধিনায়ক হিসেবেই সুযোগ পাবেন তিনি। তার সঙ্গে আরো থাকতে পারেন ওয়ানডে কাপ্তান মেহেদী হাসান মিরাজ। অফ স্পিনের সঙ্গে ব্যাট হাতেও বেশ ভালোই কার্যকর হতে পারেন এই অলরাউন্ডার। তবে স্ট্রাইক রেটের কারণে অতিরিক্ত খাতায় নাম উঠেছে তার। তাদের সাথে মিডল অর্ডারে আস্থা কুড়াতে পারেন আরেক hard hitter batsman Yasir Ali Rabbi. দলে উইকেট কিপার হিসেবে থাকতে পারেন তরুণ পাওয়ার হিটার মাহিদুল ইসলাম অঙ্কন। গত bpl এ প্রায় একশো পঁচাত্তর স্ট্রাইক রেট এবং পঁয়ত্রিশ গড়ে তিনশো ষোলো রান করেছিলেন এই ব্যাটার। তার সাথে স্পিন বিভাগে মিরাজের সঙ্গী হতে পারেন তরুণ রকিবুল হাসান। সদ্য শেষ হওয়া টপ অ্যান্ড t20 টুর্নামেন্টে দারুণ বোলিং করেছিলেন এই বাঁহাতি স্পিনার। পেস বিভাগের নেতৃত্বে থাকতে পারেন ডানহাতি তারকা পেসার হাসান মাহমুদ, যাকে এশিয়া কাপের অতিরিক্ত সদস্য হিসেবে রাখা হয়েছে। তার সাথে জুটি গড়ার সামর্থ্য রাখেন সবশেষ গ্লোবাল সুপার লিগে দুর্দান্ত পারফর্ম করা টেস্ট দলের সদস্য খালেদ আহমেদ এবং ইবাদত হোসেন চৌধুরী। সব মিলিয়ে বলা চলে এশিয়া কাপে বাদ পড়াদের নিয়ে গড়া একাদশ বেশ ব্যালেন্স, যারা কিনা যে কোনো প্রতিপক্ষকে হারাতে সক্ষম।